নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই।
মুগডালের লাড্ডু মুখে দিতেই একদম মিলিয়ে যাবে, আর স্বাদ একদম অসাধারণ। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। চলুন দেখে নেবেন কিভাবে এই লাড্ডুগুলো তৈরি করবেন। আমি 250 গ্রাম মুগ ডাল ধুয়ে ভালো করে বেছে নিয়ে একটা থালায় মেলে দিয়েছি। একদম শুকনো হয়ে গেছে। দরকার পড়লে একটু ফ্যান চালিয়ে রেখে দেবেন, তাহলেই দেখবেন ঝরঝরে হয়ে গেছে। এবারে কড়াইতে 1 টেবিল চামচ গলানো ঘি দিয়েছি। সমস্ত শুকিয়ে রাখা ডালগুলো আমি ঢেলে দিলাম। খুব ভালো করে এবারে মিডিয়াম আঁচে ডালগুলো ভেজে নেব। বেশ কিছুটা সময় নিয়ে এই ডালগুলো ভাজতে হবে, কেননা ডালগুলো যদি কাঁচা থেকে যায় তাহলে লাড্ডুগুলো খেতে ভালো হবে না। প্রায় 7 থেকে 8 মিনিট অল্প আঁচে আমি ডালগুলো ভেজে নিয়েছি। আর ডালগুলো ভাজার পরে একটা খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব। ডালের সমপরিমাণ জল দিয়ে প্রথমে সেদ্ধ করবেন। প্রয়োজন পড়লে অল্প অল্প জল পরে দিয়ে দেবেন। সামান্য লবণ দিয়ে দিলাম। এবারে ঢাকনা বন্ধ করে ডালগুলো প্রায় 10 থেকে 12 মিনিট পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে। দেখুন 10-12 মিনিট পর ডালের জল একদম শুকিয়ে গেছে আর ডালগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখানে আছে 1 বাটি চিনি। 1 বাটি ডালের জন্য 1 বাটি চিনি নিয়েছি। আপনারা চাইলে কম বা বেশিও দিতে পারেন। এই চিনিটা মিক্সি জারে গুঁড়ো করে নিতে হবে। এর সঙ্গে একটা ছোট এলাচও একই সঙ্গে গুঁড়ো করে নেবেন। এবারে আমি গুঁড়ো চিনি অল্প অল্প করে দেব আর খুব ভালো করে মিশিয়ে নেব। এই লাড্ডুগুলো অত্যন্ত সহজ, খুবই কম সময়েও তৈরি হয়ে যায়। দেখুন চিনি মেশানো হয়ে গেছে। এবারে ডালটা একটা আমি অন্য থালায় নিয়ে নিয়েছি। এখন লাড্ডুগুলো আমি তৈরি করে নেব। হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন কিছুটা ডালের মিশ্রণ নিয়ে গোল গোল করে লাড্ডু তৈরি করব। খুব সহজেই দেখবেন তৈরি হয়ে গেছে। একটা লাড্ডু দেখুন আমি তৈরি করে নিলাম। ওপরে একটা কিশমিশ দিয়ে সাজিয়ে দিলাম। দেখতেও সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আরও একটা দেখুন তৈরি হয়ে গেল। এভাবে সমস্ত লাড্ডুগুলো আমি তৈরি করে নিয়েছি।
তো রেসিপি কেমন লাগলো প্লিজ জানাবেন। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে বলবো চ্যানেলটা ফলো করার জন্য। রেসিপি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন, যাতে তারাও এই রেসিপিটা শিখতে পারে। আবারও আসবো আমি অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।